আসসালামু আলাইকুম। Unique Classroom BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের প্রিয় মিজান স্যার। আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর গণিত নিয়ে। প্রথম অধ্যায় থেকে আলোচনা থাকছে এই টিউটোরিয়ালে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার এটি এগারোতম পার্ট। এগারোতম পার্টে তোমাদের জন্য থাকছে উনিশ পৃষ্ঠার অনুশীলনীর এগারো ও বারো নং প্রশ্নের সমাধান। এগারো এবং বারো নং প্রশ্নে যথাক্রমে যোগ এবং বিয়োগের কথা বলা আছে। আমরা এগারো নং প্রশ্নে যোগ করো দেখতে পাচ্ছি তিনটি প্রশ্ন রয়েছে। যোগ এবং বিয়োগের ক্ষেত্রে সংখ্যাগুলোকে সদৃশ্যকরণ করে নিতে হবে। সদৃশ্যকরণ কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে আগের টিউটোরিয়ালে, যারা দেখোনি অবশ্যই দেখে নাও। দেখো সমাধানের শুরুতে ক নং প্রশ্নটি আমরা দেখে নেই। শূন্য দশমিক চার পাঁচ, পাঁচের উপরে আবৃত্ত করা মানে পৌনঃপুনিক চিহ্ন দেওয়া, মানে অসংখ্য পাঁচ রয়েছে, আর এখানে এক তিন চার, তিন এবং চার আবৃত্ততে আছে এবং এক অনাবৃত্ত। তো প্রথমে আগে সদৃশ্যকরণ করে নিতে হবে। এখানে অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে একটি এবং আবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে হচ্ছে এখানে একটা, এখানে দুইটা, তাহলে এক আর দুইয়ের লসাগু হচ্ছে দুটি। তো আমরা প্রথমে সদৃশ্যকরণ করে নিচ্ছি। লক্ষ্য রাখো শূন্য দশমিক চার পাঁচ, এখানে পাঁচের উপরে আবৃত্ত মানে পৌনঃপুনিক চিহ্ন অসংখ্য পাঁচ রয়েছে, সেখান থেকে আমরা দুইটা পাঁচ লিখে তার উপরে পৌনঃপুনিক চিহ্ন দিয়ে নিলাম। তারপর একটা রেখা দিয়ে এই পাশে দুটি অঙ্ক লিখে নেব। এই দুটি অঙ্ক কোথা থেকে লিখব? যেখান থেকে পৌনঃপুনিক শুরু হলো ওইখান থেকে দুটি অঙ্ক লিখে নেব। ওই ওই অঙ্কটা সহ পরবর্তী একটি অঙ্ক মিলে দুটি অঙ্ক লিখে নিলাম। তো এখন দেখো দ্বিতীয় সংখ্যাটা শূন্য দশমিক এক তিন চার, এটা সদৃশ্যকরণ করা আছে, এখানে আর কোনো পরিবর্তন করতে হবে না। তারপর এদিকে অতিরিক্ত হিসেবে আমরা দুটি অঙ্ক লিখে নেব, তিন এবং চার। এখন যোগ করব। সাধারণ নিয়মের যে যোগ, এখানে তার কোনো ব্যতিক্রম নেই, একই নিয়মে। পাঁচ এবং চার যোগ করলে আমরা পাবো নয়, পাঁচ আর তিন যোগ করলে আট, হাতে কিন্তু কিছু রইল না। এখন আমরা এই অতিরিক্তর এই পাশে চলে আসব। পাঁচ এবং চার, দেখো পাঁচের উপরেও পৌনঃপুনিক চিহ্ন, চারের উপরেও যোগ করলে নয় হয়, নয় লিখে তার উপরে আমরা পৌনঃপুনিক চিহ্নটা দিয়ে নেব। পাঁচ এবং তিন যোগ করলে আট হয়, এটার উপরেও চিহ্নটি বসবে। তারপর এদিকে দেখো চার একে পাঁচ, তারপরে আমরা দশমিক বিন্দু দেখতে পাচ্ছি, বসিয়ে নেব। এখানে আর হাতে কিছু রইল না, শূন্যর সাথে শূন্য যোগ দিলে ওই শূন্যই হবে। এটা হলো আমাদের ক নং প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা খ নংয়ে চলে যাচ্ছি। আমি আগের টিউটোরিয়ালেই বলেছিলাম সদৃশ্যকরণ কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তার প্রমাণ এখানে দেখতে পাচ্ছ। খ নং প্রশ্নটি লক্ষ্য করো, এখানে প্রথম সংখ্যা দুই দশমিক শূন্য পাঁচ, অনাবৃত্ত একটি, আবৃত্ত একটি। আট দশমিক শূন্য চার, এখানে অনাবৃত্ত একটি, আবৃত্ত একটি। আর এখানে আমরা তিনটি অঙ্ক দেখতে পাচ্ছি অনাবৃত্ত, আবৃত্ত নেই। তাহলে সদৃশ্যকরণ যদি করি, এই অঙ্কটা সমাধানের জন্য আমাদের সদৃশ্যকরণে অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে তিনটি, এই যেখানে সবচেয়ে বেশি আছে তিনটি, আর আবৃত্ত নিতে হবে একটি। এইভাবে আমরা সাজিয়ে লিখব। তো এখানে অনাবৃত্ত নিতে হবে তিনটি, আছে শুধুমাত্র শূন্য, আমরা আরও দুটি পাঁচ নেব কারণ অসংখ্য পাঁচ রয়েছে। আর এখানে অতিরিক্ত হিসেবে একটি অঙ্ক নিলাম কারণ এখানে আমরা আবৃত্ততে একটি অঙ্কই পাচ্ছি। তারপর আট দশমিক শূন্য চার, এটা ওই একই নিয়মে আমরা এখানে সদৃশ্যকরণে লিখে নেব। অসংখ্য চার ছিল, সেখান থেকে দুটো চার অনাবৃত্তের মধ্যে দিয়ে দিলাম, আর এদিকে অতিরিক্ত হিসেবে একটি চার লিখলাম। আর এখানে দেখো অনাবৃত্ত তিনটি অঙ্ক আছে, আবৃত্তর জন্য একটি আমরা শূন্য নেব, আর এদিকে শূন্য। এখন যোগ করো, পাঁচ আর চার যোগ করে নয় হয়, হাতে কিছু থাকে না। এখানে আমরা যোগ দিই এই লাইনটা, পাঁচ চার যোগ দিলে আমরা নয় পাই, নয়ের উপরে আমরা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে নেব। তারপর পাঁচ এদিকে যোগ করি, আট আর চার বারো, বারো আর পাঁচ যোগ দিলে হচ্ছে সতেরো, সতেরোর সাত, হাতে থাকে এক, এক আর এই নিচের এক যোগ করে নিলাম, তাহলে দুই হলো, দুই আর চার ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারোর হচ্ছে এক, হাতে থাকে এক। এখানে তিনটা শূন্য যোগ দিলে শূন্যই হয়, আর হাতের এক এ মিলে হচ্ছে এক। এখানে আমরা এক লিখবো, হাতে কিছু থাকে না। তারপরে যে আমরা দশমিক বিন্দুটি বসিয়ে নেব। এখন আমরা এই পাশে চলে আসলাম, দুই আর আট যোগ করলে হচ্ছে কত হয়, দুই আর আটে দশ, দশ আর সাতে সতেরো, আর যেহেতু অঙ্ক নেই আমরা একদম পরিপূর্ণভাবে সতেরোই লিখে নেব। এটা হলো আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে দেখো দুটি অনাবৃত্ত, এখানে অনাবৃত্ত নেই, এখানে অনাবৃত্ত নেই, আবৃত্ত আছে এখানে তিনটি, এখানে হচ্ছে দুটি, আর এখানে একটি। তাহলে একটি দুই তিন, এক দুই তিনের লসাগু হচ্ছে ছয়। এই অঙ্কটার সমাধানের জন্য আমাদের আবৃত্ত করতে হবে ছয়টি অঙ্ককে, আর অনাবৃত্ত থাকবে দুটি অঙ্ক। তো আমরা সমাধান শুরু করছি। দেখো অসংখ্য ছয় ছিল, সেখান থেকে আমরা আবৃত্ত অংশে ছয়টা ছয় লিখে নিলাম, আর এখানে অতিরিক্ততে যে এখানে একটা একটা ছয়, এখান থেকে একটা ছয় লিখে শেষ করে নিলাম। তারপর শূন্য দশমিক নয় দুই, অনেকগুলো নয় দুই আছে, প্রথমে দুইটা নয় দুই লিখলাম, এটার উপরে কোনো চিহ্ন দিলাম না। তারপরে আরও ছয়টা লিখব, নয় দুই নয় দুই, এভাবে আরও ছয়টা লিখে তারপর আমরা দ্বিতীয় সংখ্যাটাকে সদৃশ্যকরণ করে নিলাম উপরের সাথে। এখন তৃতীয় সংখ্যার তৃতীয় সংখ্যাতে আমাদের প্রথমে দুটি অনাবৃত্ত, আমাদের অনাবৃত্ত নিতে হবে হচ্ছে দেখো এখানে এক তিন চার, এটার পুনরাবৃত্তি ঘটবে। তো প্রথমে এক নিলাম, তারপর তিন নিলাম, তারপর চার, এই চার থেকেই মূলত অনাবৃত্ত আবৃত্ত শুরু করতে হবে, চার, তারপর আবার এক তিন চার এক তিন তিন পর্যন্ত নিয়েই আমাদের ছয়টি অঙ্ক পূরণ হয়ে গেছে। আর এখানে আমরা অতিরিক্ত হিসাবে আরও দুটি অঙ্ক নেব, সেটা হচ্ছে এই চার থেকে এক পর্যন্ত।
এখন যোগ করো, ছয় আর দুই যোগ করলে আমরা কত পাই? আট, আর হাতের এক নয়, সরি এই এক নিচের এক নয় হয়। তারপর এখানে ছয় আর চারে দশ আর নয় উনিশ, উনিশের হচ্ছে নয়, হাতে থাকবে এক, এই এক এই পাশে চলে আসবে। নিচে তিনের সাথে যোগ করলে চার হলো, চার আর এই উপরের ছয় তাহলে হচ্ছে দশ, দশ আর দুয়ে বারো, বারোর হচ্ছে দুই, হাতে থাকে এক। তাহলে এই নিচের এক আর এই নয় তাহলে দশ, দশ আর ছয় ষোলো, আর হাতের এক সতেরো, সতেরো সাত হাতে থাকে এক। উপরের ছয় আর চারে দশ আর এই দুয়ে বারো আর হাতের এক তাহলে হচ্ছে তেরো, তেরোর তিন হাতে থাকে এক, এক। তাহলে এই যে নয়কে দশ বানিয়ে নিলাম, আমরা হিসাবে একটু সুবিধা করতে পারবো। নয় দশ হয়ে গেল হাতের এক দিয়ে, আর উপরের ছয় ষোলো, ষোলো আর তিনে হচ্ছে উনিশ, উনিশের নয়, হাতে থাকে এক। এখানে হাতের এক আর নিচে এক তাহলে দুই, দুই দুয়ে চার আর উপরের ছয় দশ হয়, দশের হচ্ছে শূন্য, হাতে থাকে এক। এখানে ছয় আর চারে দশ, উনিশ আর হাতের এক মিলে হবে হচ্ছে বিশ, বিশের শূন্য, হাতে থাকে দুই। এ দুই এপাশে চলে আসলো, তিন আর দুয়ে পাঁচ আর হাতের দুই তাহলে হবে সাত, হাতে আর কিছু থাকে না। নয় আর একে দশ, দশের হচ্ছে শূন্য, হাতে থাকে এক। এই এক দশমিকের ওপারে চলে যাবে, তিনটা শূন্য যোগ দিলে শূন্য আর হাতের এক, এটা আমরা সমানের এই পাশে লিখে নেব। এই হলো আমাদের গ নং প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে যোগ শেষ হচ্ছে, আমরা এখন বিয়োগে চলে যাব। বিয়োগে যাবার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আশা করি সামনের দিনগুলোতে এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই উপকৃত হবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিয়োগ করো, যোগ আর বিয়োগের ক্ষেত্রে সদৃশ্যকরণ আমাদের করতে হবে, যেটা আমি পূর্বেও বলেছি এখনও বলছি। তা আমরা সমাধান শুরু করছি ক নং দিয়ে। তিন দশমিক চার, চারের উপরে পৌনঃপুনিক, আর এখানে দুই দশমিক এক তিন। তাহলে আগে সদৃশ্য করব কিভাবে? এখানে একটা অঙ্ক সদৃশ্য, সরি আবৃত্ত, এখানেও একটা আবৃত্ত, তাহলে আবৃত্ত এখানে মিল আছে, অনাবৃত্ত মিল নেই। এখানে আমাদের অনাবৃত্ত একটি অঙ্ক নিতে হবে। তো এখানে অসংখ্য চার আছে, চার থেকে একটা অনাবৃত্তর মধ্যে রাখলাম আর বাকি একটা এদিকে লিখে তার উপরে পৌনঃপুনিক চিহ্ন দিয়ে অতিরিক্ত একটি চারিদিকে লিখলাম একটা অঙ্ক, কারণ এখানে একটা অঙ্কের উপরেই আমরা আবৃত্ত দেখতে পাচ্ছি। পরের যে সংখ্যাটা এখানে কোনো পরিবর্তন করতে হবে না। এখন আমরা বিয়োগ করি, চার থেকে তিন বিয়োগ দিলে কত থাকে? এক, হাতে কিছু থাকে না। এখন অতিরিক্তর পাশ থেকে এই পাশে চলে যাই, আবারও চার থেকে তিন বিয়োগ দিলে এক, চার থেকে এক বিয়োগ দিলে তিন, হাতে কিছু থাকে না। তারপর দশমিক বসবে, তিন থেকে দুই বাদ দিলে এক থাকে। এটাই আমাদের উত্তর। খ নংয়ে যাচ্ছি, সহজ প্রশ্ন ছিল এটা।
খ নং আমরা সদৃশ্যকরণ করে নিলাম। এখানে দেখো দুটি অঙ্ক আবৃত্ত, এখানে একটি, তাহলে দুই আর একের লসাগু হচ্ছে দুই। তার মানে এই অঙ্ক সমাধানের জন্য আমাদের দুটি অঙ্ককে আবৃত্ত করতে হবে, আর অনাবৃত্ত এখানে একটি, একটিকে অনাবৃত্ত করতে হবে। এখানে দেখো পাঁচ দশমিক এক দুই, অসংখ্য এক দুই, আমরা একটা অঙ্ক অনাবৃত্ত করবো, এর জন্য প্রথমে এক লিখে নিলাম, তারপরে এক দুই এক দুই এগুলো লিখব। এখানে এক দুই লেখার পর আরও একটি অঙ্ক দরকার আবৃত্ততে, এজন্য এক লিখলাম, আর এখানে আমরা আবৃত্ত থেকে দুটি অঙ্ক লিখে নেব। তারপর তিন দশমিক চার পাঁচ, এটাকেও একই নিয়মে সদৃশ্যকরণ করে নিলাম। এখন আমরা বিয়োগ দেব। এক থেকে পাঁচ বিয়োগ করা যায় না, তাহলে একের সাথে আমরা দশ যোগ দেব, দশমিক সংখ্যা দশ ভিত্তি, এর জন্য দশ যোগ দেব, তাহলে এগারো হয়। এগারো থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে ছয় থাকে, হাতে থাকে এক, এই এক নিচে এসে পাঁচ ছয় হয়ে গেল। দুই থেকে বাদ দেওয়া যায় না, তাহলে দুইকে বারো ধরি, বারো থেকে ছয় বিয়োগ দিলে ছয় থাকে, হাতে থাকে এক, এই এক এই পাশে চলে আসবে, তাহলে এই নিচের পাঁচ ছয় হয়ে গেল। উপরে এগারো ধরবো, এগারো থেকে ছয় বাদ দিলে পাঁচ থাকবে, হাতে এক থাকে, তাহলে এটাও আবার ছয় হলো, উপরে এটা বারো হয়ে যাবে, বারো থেকে ছয় বাদ দিলে এখানে ছয় থাকবে, তারপর হাতে থাকে হচ্ছে এক, এই চার পাঁচ হয়ে গেল, এগারো থেকে পাঁচ বিয়োগ করব, এগারো থেকে পাঁচ বিয়োগ দিলে ছয় থাকবে, তারপরে পয়েন্ট বসবে, হাতে থাকে এক, এই তিন চার হয়ে গেল, পাঁচ থেকে চার বাদ দিলে এক থাকবে। ইতিমধ্যে আমরা বিয়োগফলটি দেখতে পাচ্ছি। খ নং এর পর আমরা এখন গ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে আমরা আট দশমিক চার নয়কে দেখতে পাচ্ছি আবৃত্ত একটা অঙ্কও নেই, আর এখানে আবৃত্ত আছে দুইটা, তাহলে এখানেও আমাদের আবৃত্ত দুইটা করতে হবে, আর এখানে অনাবৃত্ত আছে দুইটা অঙ্ক, এখানে আছে একটা অঙ্ক, তাহলে বেশি হচ্ছে দুইটা, তাহলে এখানেও অনাবৃত্ত আমরা দুইটা করব। তো প্রথমে আমরা সদৃশ্যকরণ করব। এখানে চার নয়ের পর যেহেতু কোনো অঙ্ক নেই, আমরা শূন্য লিখে তাকে আবৃত্তে অন্তর্ভুক্ত করতে পারি। তারপর এখানে পাঁচ দশমিক, এখানে দুটি অঙ্ক আমাদের অনাবৃত্ত করতে হবে, তাহলে তিনের পরে আমরা একটা পাঁচ নেব, তারপরে আবার ছয়, আবার পাঁচ। এখন আমরা বিয়োগ করি, শূন্য থেকে পাঁচ বিয়োগ হবে না, শূন্য এখানে আমরা দশ ধরি, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ থাকবে। এই বিয়োগের কিন্তু আসলে একটা নিয়ম আছে, যদিও আমরা সেটা আলোচনা করি না। এখানে যে অঙ্কগুলো, এটার সাথে দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে দশ, এই দশ যোগ করা হয় মূলত। তারপর হাতে এক থাকে, এই ছয় সাত হয়ে গেল, এটাও আমরা দশ ধরবো, দশ থেকে সাত বিয়োগ দিলে তিন থাকবে, হাতে থাকবে এক, এই এক এই পাশে চলে আসবে, তাহলে পাঁচ ছয় হয়ে গেল, দশ থেকে আমরা ছয় বিয়োগ দিলে চার পাবো, হাতে এক থাকে, ছয় সাত হয়ে গেল, দশ থেকে আমরা সাত বিয়োগ দিলে তিন পাবো, হাতে থাকে এক, তাহলে এই পাঁচ ছয় হবে, নয় থেকে ছয় বিয়োগ দিলে তিন থাকবে, হাতে আর কিছু থাকে না, চার থেকে তিন বিয়োগ দিলে এক থাকবে, তারপরে দশমিক আট থেকে পাঁচ বিয়োগ করলে আমরা তিন পাবো। এটাই আমাদের উত্তর। এখন আমরা শেষ প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
এখানেও প্রথমে সদৃশ্যকরণ করব। এখানে অনাবৃত্ত দুটি অঙ্ক সর্বোচ্চ, তাহলে এখানে অনাবৃত্ত দুইটা করতে হবে, আর আবৃত্ত এখানে একটা আর এখানে তিনটা, তাহলে এক এবং তিনের লসাগু হচ্ছে এক, তিনের লসাগু তিন, তার মানে তার মানে এখানে আমাদের তিনটা অঙ্ককে আবৃত্ত করতে হবে। তো প্রথমে সেটাই করে নিলাম, তারপর পরের অঙ্কটা বিয়োগ করি। পাঁচ থেকে নয় বিয়োগ করা যায় না, পনেরো থেকে নয় বিয়োগ দিলে ছয় থাকবে, হাতে থাকে এক, তাহলে চার পাঁচ হয়ে গেল, পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে শূন্য, হাতে আর কিন্তু কিছু অবশিষ্ট রইল না। পাঁচ থেকে তিন বিয়োগ করো দুই, পাঁচ থেকে নয় বিয়োগ হয় না, পনেরো থেকে নয় বিয়োগ দিলে ছয় থাকে, হাতে থাকে এক, চার পাঁচ হবে, পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে শূন্য, চার থেকে তিন বিয়োগ দিলে এক, তিন থেকে দুই বিয়োগ দিলেও এক, তারপর নয় থেকে তিন বিয়োগ করলে ছয় থাকে, এক একে বিয়োগ হয়ে শূন্য। এটা আমাদের গণং প্রশ্নের ঘ নং প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে শেষ হচ্ছে উনিশ পৃষ্ঠার যোগ বিয়োগের এই টিউটোরিয়ালটি। এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং বিদায় নেওয়ার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমার স্কুলের নামটি কমেন্ট বক্সে লিখে যেতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।